সফল কবুতর খামারি যুবক শামশেদের গল্প খামার ঘুরে এসে রিপোর্ট করছেন সোহেল রানা।
শুরুতে শখের বশে কবুতর পালন শুরু করে এখন প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করছেন মোহাম্মদ শামশেদ।
প্রায় দশ বছর আগে আমি এটা থেকে মানে একটা প্রথম ছোট পরিসরে আমি শুরু করি, তো এটা থেকে আস্তে আস্তে আমি আজকে এ পর্যায়ে আসছি।
আকর্ষণীয় রঙের কবুতরগুলোর ছবি ও দাম লিখে আপলোড করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। সেই ছবি ও দাম দেখে ক্রেতা বেছে নেন পছন্দের কবুতর। এভাবেই অনলাইনে কবুতরের জমজমাট ব্যবসা চালিয়ে যাচ্ছেন চট্টগ্রামের রাউজানের যুবক শামশেদ। দিন দিন তার কবুতরের চাহিদা বাড়তে থাকায় নিজ বাড়িতে গড়ে তুলেছেন কবুতরের খামার।
শামশেদের এই উদ্যোগ বেকারত্ব নিরসনে অন্যদের জন্য অন্যান্য উদাহরণে পরিণত হয়েছে।
সফল কবুতর খামারি মোহাম্মদ শামশেদ রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন মধ্যমপাড়া এলাকার বাসিন্দা।
এলাকায় কবুতর প্রেমী হিসেবে বেশ পরিচিত তিনি। খামারে গিয়ে শামশেদের সাথে কথা বলে জানা যায়, বিদেশ থেকে বৈধভাবে আমদানিকৃত ভিন্ন ভিন্ন প্রজাতির কবুতর সংগ্রহ করেন তিনি।
এরপর কবুতরের বংশ বিস্তারের মাধ্যমে তার সংগ্রহকে সমৃদ্ধ করে বাজারজাত করতে থাকেন।
আমার শুরুটা ছিল শখ থেকে, হ্যাঁ, আমার একদম ছোটকালে একদম ছোট থেকে কবুতরের প্রতি আমার একটা দুর্বলতা ছিল। একেবারে আমি মূলত সকালে দুই ঘন্টা সময় দিই। আমার প্রথম কাজ হচ্ছে এখানে আসি, কবুতরগুলোকে প্রথম আমি দেখি এরা কোনো প্রকার অসুস্থ হয়েছে কিনা, তারপরে এদেরকে আমি ওই যে যে ঝাড়ু ঢাড়ু দিয়ে যদি একটু পরিষ্কার টরিষ্কার করে এদেরকে খাবার, বিশুদ্ধ পানি এগুলা দিই। আর এগুলা সুস্থ থাকার জন্য আমরা মাসিক কিছু কোর্স মেনটেন করি। এর মধ্যে কবুতরের একটা রোগ হয়, ওটা হচ্ছে সালমোনেলা।
এভাবে কবুতর পালন করেই এখন স্বাবলম্বী মোহাম্মদ শামশেদ। খামার ঘুরে দেখা যায় খামারে প্রায় বিশ থেকে বাইশ প্রজাতির কবুতর রয়েছে।
কবুতর ব্যবসায়ী শামশেদ বলেন,
শখ থেকে মূলত এটা বাণিজ্য হয়েছে। আর যদি কেউ যদি ওই নেশাগ্রস্ত থাকে, হ্যাঁ, যারা নেশা পানির সাথে জড়িত আছে, আমি বলবো যে এদের নেশা ছাড়ার জন্য কবুতরই কিন্তু বেস্ট। কবুতর বা যে কোনো ধরনের পাখির সাথে যদি আসে তাহলে ওই যুব সমাজের মধ্যে যারা ইয়া হচ্ছে মানে এই নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এরা কিন্তু এখান থেকে আসার একটাই আছে।
দশ বছর আগে ঈদের সালামির টাকায় এক জোড়া কবুতর পালনের মাধ্যমে শুরু করেন কবুতরের ব্যবসা।
ছোট থাকতে যখন আমরা আমরা চার ভাই ছিলাম, আমাদের ঈদে ঈদের সালামির টাকা জমাই এই দুই জোড়া দেশি কবুতর কিনি, এক জোড়া দুই জোড়া এরকম। এগুলা থেকে শুরু করতে করতে আজকে আমার এই পর্যায়ে আসছে। এর প্রতি আমার একটা ভালোবাসা ছিল।
ষাট সত্তর জোড়া কবুতর ধরেন টোটাল ষাট সত্তর জোড়া কবুতর, রানিং কবুতর। এখানে আমাদের কিছু পোস্টারিং আছে, এগুলা দিয়ে আমরা ওই যে দামি কবুতরগুলার বাচ্চাগুলো ফোটাই। আর এগুলা নর্মাল কবুতর। এই সাইডে আমার দামি কবুতরগুলো আছে। এখানে আমার দামি কবুতরের মধ্যে আছে লাল লাহোরি আছে, আমেরিকান শোকিং আছে, আমেরিকান ফান্টেল আছে, তারপরে আপনার টেল মার্ক আছে, জার্মান বিউটি হোমার আছে, রেসার হোমা আছে, তারপরে মাক্সি হোমার। কালেকশন হচ্ছে আমরা এই আমাদের দেশে আমাদের মানে বিভিন্ন ইয়াতে জেলায় এরকম খামার আছে, ওনাদের সাথে আমাদের মানে কি খুব ভালো সম্পর্ক, তো এই ওনাদের থেকে আমরা কালেকশন করি। আবার কিছু কিছু আমাদের দেশে ইম্পোর্টার আছে, ইম্পোর্টার থেকেও আমরা কবুতর কালেকশন করি। এই মাসে মাসে আমাদের ধরেন সব মিলিয়ে এই সাপ্লিমেন্ট যেগুলো ভিটামিন ডি, খাবার এবং গ্রিড আমরা নিজে বানাই। এখানে একটা গ্রিডের একটাই আছে, এটা পরে বলবো। আর প্রতি মাসে আমাদের দশ হাজার টাকা খরচ।
শামশেদের সংসার এখন এই খামারের আয়ের উপর নির্ভরশীল। খামারের আয় দিয়ে স্বাচ্ছন্দ্যে চলে যাচ্ছে তার পরিবারের ভরণ পোষণ। প্রতি মাসে তিনি আয় করছেন বিশ থেকে তিরিশ হাজার টাকা।
তবে আমি সর্বোচ্চ একটা মাস ছিল, এটা আমি হিসাব রাখছিলাম, এটাতে আমার সবকিছু যাইটাই আমার আশি হাজার টাকা ছিল এক মাস, এক মাসে।
এক মাস না, আমি এটা বুঝতে পারছি, কিন্তু টোটাল কত টাকা আপনার ইয়াতে, আপনি দশ বছরের ব্যবসা তো।
টোটাল বলতে আমার ওইরকম, জি জি টোটাল বলতে আসলে আমার এরকমই নাই, তবে এখান থেকে আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং সচ্ছল আছি। এটা থেকে আমি একটা ছাগলের খামার দাঁড় করাইছি।
News desk, Raozan Times.